কি ভয়াবহ একটা ব্যাপার, খেয়াল করে দেখুন যে আইনজীবীটাকে মারা হলো, হত্যা করা হলো। বেসিক্যালি এই জিহাদি জামাতরা ভেবেছিল এই আইনজীবী হয়তোবা চিন্ময় কৃষ্ণ দাসকে তার পক্ষ হয়ে কাজ করছে একজন হিন্দু ব্যক্তি, একজন হিন্দু লয়ার। এটা ভেবে তারা এই জিহাদিরা, মৌলবাদ জিহাদি, হেফাজতি এবং আপনার হিজবুত তাহরির সদস্যরা, জামাত ইসলামের সদস্যরা তাকে নির্মমভাবে হত্যা করলেন। এই আইনজীবীকে হত্যা করার মাধ্যমে তারা আবার নতুন করে ড্রামা সাজিয়েছেন। এই যে বদমাইশগুলা, যারা কিনা হাসনাত সার্জিস এবং মাহফুজ আলমদের মতো জঙ্গিরা, তারা আসলে কি নাটক সাজিয়েছেন? তারা দেখলাম যে শাহবাগে একটা মিছিল করছেন। কি মিছিল? আইনজীবীকে হত্যা করা হয়েছে এটার জন্য ইসকনকে নিয়ে বাজে বাজে কমেন্টস করছেন, চিন্ময় কৃষ্ণ দাসকে নিয়ে বাজে কমেন্টস করছেন, যারা হিন্দু ভাইদের ভাইরা আছে বাংলাদেশে তাদেরকে নিয়ে নেতিবাচক কমেন্টস করছেন। খেয়াল করে দেখুন কি চক্রান্ত, এগুলো কত বড় পাকিস্তানি বিষ বপন করে দিয়ে গেছে আসলে উনিশশো একাত্তর সালে বাংলাদেশে, যে তারা একজন আইনজীবীকে হিন্দু মনে করে তারা পিটিয়ে পিটিয়ে মেরেছে। তারপরে কি হলো, পরে যখন দেখলো যে আসলে সে হিন্দু না, তখন কি করলো তারা আবার নিজে থেকেই একটা নতুন প্রহসন চালিয়ে দিল। এই সকল কিছু এই মাহফুজ আলম বসে বসে করছে। সকল কিছুর মাস্টার মাইন্ড রূপে একটা চক্র কাজ করছে, মাহফুজ আলমের একটা চক্র কাজ করছে, যারা কিনা এই বিষয়গুলোকে শুধু দেখে যে কোথায় কোন ধরনের প্যাচ লাগাতে পারে, কোথায় কোন প্যাচ লাগিয়ে জিনিসটাকে ডাইভার্ট করা যায়, এই বিষয়গুলো নিয়েই তারা আসলে কাজ করছে। বন্ধুরা, এই যে আইনজীবী, এই যে লয়ারটাকে একজন যে কোনো পক্ষেরই কিন্তু তারা কাজ করতে পারে। আমরা দেখেছি কিছুদিন আগে যে আপনার বাংলাদেশে আরেকজন আরেকজন লয়ারকে তারা এরকম মারধর করছিল, যে আপনার আমাদের যে রিসেন্টলি যে সংসদ সদস্য হয়েছিলেন যে সুমন ভাই, ব্যারিস্টার সুমন ভাইয়ের যে আইনজীবী, তাকে দেখা যাচ্ছে তার মাথার মধ্যে পিছন পিছন থেকে এসে থাপ্পড় মারলেন, মানে প্রকাশ্যে দিবালোকে দিনের বেলা। এই নাকি হচ্ছে ইন্টেরিয়াম গভর্নমেন্টের অবস্থা। একটা ইন্টেরিয়াম গভর্নমেন্টের অবস্থা এরকম বাংলাদেশের ইতিহাসে নজিরবিহীন। মানে এই ধরনের ঘটনা কি বাংলাদেশে ঘটতে পারে একজন তৎ মানে একটা অন্তর্বর্তীকালীন সরকারের হাত ধরে? এটা কি পসিবল? হান্ড্রেড পার্সেন্ট তারা জামাতি, হিজবুতি, মৌলবাদ, জিহাদিদেরকে বাংলাদেশে এস্টাবলিশ করার জন্য উনিশশো একাত্তর সালে যেহেতু তাদেরকে আসলে বাংলাদেশ সারা পৃথিবীর মানুষ মানে আপনার রাজাকার হিসেবে চিনে থাকে, তারা এখন রাজাকাররা বাংলাদেশের দায়িত্ব নিয়ে দায়িত্বটা মানে কি করে যে দিবালোকে তারা মানুষকে মানুষের চোখে ধুলা দিয়ে তারা এই দায়িত্ব গ্রহণ করলো এবং দায়িত্ব গ্রহণ করে তারা দেখা গেছে যে এখন বাংলাদেশে এক্স্যাক্টলি বাংলাদেশের স্বাধীনতার পক্ষে যারা ছিল তাদেরকে এভাবে অ্যাটাক করছে। বন্ধুরা, এখনই জাগতে হবে, নতুবা আর কখনোই নয়।